নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, কারণ আজকের ভিডিওটি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। যারা যারা আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখতে ইচ্ছুক তাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনারা নিজেদের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, আমরা অনেক সময় নিজেদের নামের অক্ষরটা জানি আর অনেকেই আগ্রহ প্রকাশ করে যে এই নামের অক্ষরের মানুষটা কেমন হয়। তো এরকম ভিডিও এই চ্যানেলে আপনারা বহু দেখেছেন, আজকে আবারও নতুন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমরা আজকে s নামের মানুষদের কথাই বলছি, আপনারা ঠিকই দেখেছেন, অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। তবে আজকে s নামের মানুষ বা দন্তস্ব বা তালবস্য দিয়ে যদি আপনার নামটা হয়ে থাকে, বা আপনার প্রিয়জন হয়ে থাকে, বা আপনার বন্ধুবান্ধব হয়ে থাকে, বা আপনার খুব পরিচিত মানুষ এরকম নাম দিয়ে হয়েছে, তাহলে আপনি অবশ্যই জানতে চাইছেন যে সেই মানুষটা কেমন হয়, সেই মানুষটার অর্থভাগ্য কেমন, কর্ম কেমন, স্বাস্থ্য কেমন, বৈবাহিক জীবন কেমন। তো বিস্তারিতভাবে আপনারা কিন্তু একটা জানতে আগ্রহ প্রকাশ করছেন যে s নামের মানুষরা কেমন হন। তো এটা দেখলে আপনি বুঝতে পারবেন, আর আপনারাও কিন্তু অনেকটা সতর্কতা অবলম্বন করতে পারবেন যদি সে পার্টনার হয়ে থাকে বা যদি সে বন্ধুবান্ধব হয়ে থাকে। তো এই জন্যই কিন্তু এটা জেনে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু, তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে আবারও নিয়ে এলাম। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নামের প্রথম অক্ষর আমাদের উপর একটা বিশেষ প্রভাব ফেলে, এটা কিন্তু আমরা বহুবার বলেছি। তাই আজকে আমরা s অক্ষর দিয়ে যাদের নাম শুরু তারাই অবশ্যই দেখবেন যে কোন ধরনের মানুষ কেমন হয়ে থাকেন। অবশ্যই আপনাদের ভাগ্যে কি অপেক্ষা করছে। তো একটা কবির ভাষায় যদি বলতে হয়, অনেক বলতেই পারেন যে নামে কি বা আসে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে সে কথা কখনোই বলছে না। জ্যোতিষশাস্ত্র একটা কথাই বলছে, আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু তার উপর অনেক কিছু এসে যায়, অনেক কিছুই নির্ভর করে। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের আদ্যক্ষর আমাদের চরিত্র, আমাদের মানসিকতার উপর বড় প্রভাব বিস্তার করে। তাই এটা ভুললে চলবে না, আমাদের নামই হচ্ছে আমাদের সবচেয়ে জীবনের বড় পরিচয়। আমরা যখন কোথাও বিখ্যাত হই, যখন কোনো জায়গায় আমাদের হয়তো অ্যাটেন্ড করতে হয়, নামটাই আগে লাগে, বা বিখ্যাত হয় আমাদের নামটাই প্রকাশ করা হয়। তো ওই মানুষটা ভাইরাল হয়েছে, ওই মানুষটা এই কাজ করেছে, খ্যাতি পেয়েছে, যশ পেয়েছে, বা ওই মানুষটা খারাপ কাজ করেছে। তো এগুলো কিন্তু নামের দ্বারাই পরিচয় তৈরি হয়। তো অবশ্যই বলবো এই নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা অক্ষরের গুরুত্ব আছে। আমরা আজকে s অক্ষর নিয়ে আলোচনা করছি, কারণ পৃথিবীতে s নামের মানুষ বহু আছে। আপনারা দেখবেন যে s নামের মানুষ কিন্তু বহু সংখ্যায় পাওয়া যায়। তাই s দিয়ে যাদের নাম শুরু তারা কেমন। বর্ণমালার প্রত্যেকটা অক্ষরকে আমরা যখন মুখ দিয়ে উচ্চারণ করছি তখন সেটা একটা নিজস্ব তরঙ্গ বলয় সৃষ্টি করছে। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে যে শব্দ গ্রহ ও নক্ষত্রের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত।
এই গ্রহ নক্ষত্রগুলিও নিজস্ব শব্দ তরঙ্গ সৃষ্টি করছে প্রত্যেকটা মুহূর্তে। যখনই আমাদের নাম উচ্চারিত হচ্ছে তার প্রথম অক্ষরটা একটা তরঙ্গ বলয়ের সৃষ্টি করছে, আর এই তরঙ্গ বলয় আমাদের জীবনে নানাভাবে কিন্তু প্রভাব ফেলছে। আর ঠিক সেই কারণেই হিন্দু ধর্মে নামকরণ প্রথার একটা গুরুত্ব কিন্তু আছে। তাই আজকে চলুন জেনে নিই এস দিয়ে যাদের নাম শুরু সেই সব মানুষরা ঠিক কেমন হয়ে থাকেন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এস অক্ষর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে কিন্তু আপনাদের জ্ঞান বুদ্ধি এগুলো কিন্তু অবশ্যই থাকবে, কারণ বৃহস্পতির প্রভাব কিন্তু কাজ করবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এস অক্ষর আসছে শতভিষা নক্ষত্রের মধ্যে, যেটা রাহুর নিয়ন্ত্রণাধীন। আর এই অক্ষরের উপর নিয়ন্ত্রণ আছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির গ্রহাধিপতি শনি এবং এই রাশির জাতকরা তাদের সময়ের থেকে এগিয়ে থাকবেন। বৃহস্পতি শনি রাহুর প্রভাবে হবেন বুদ্ধিমান, জ্ঞানী, পরিশ্রমী, বিলাসপ্রিয়। তাই অবশ্যই যারা এস দিয়ে নাম যাদের, যারা তাদের নাম নিয়ে চিন্তাভাবনা করছেন কেমন হবে, সেক্ষেত্রে বলবো আপনাদের পজিটিভ দিকটা আপনাদের আগে জানতে হবে। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু তাদের পজিটিভ দিকটা হচ্ছে আকর্ষণীয় পার্টটা আপনাদের অত্যন্ত বেশি থাকবে। আপনারা যে কাউকে নিজের দিকে যে টেনে আনবো, আকর্ষণ করব, এটা করতে পারবেন। সামাজিক মেলামেশায় আপনারা অত্যন্ত দক্ষ মানুষ হবেন, সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব করতে পারবেন এবং আপনারা যেখানেই যাবেন দেখবেন সেখানেই সবার দৃষ্টি আকর্ষণ করে ফেলতে পারবেন। সাধারণত যে কোনো জমায়েতের মধ্যমণি হতে পারবেন। এই শক্তি আপনাদের কিন্তু আছে, আপনারা মিলিয়ে নেবেন, প্রমাণ করবেন। এবং আপনাদের প্রেম জীবনটা নিয়ে যদি আমরা একটু দেখি, যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, তারা সাধারণত অত্যন্ত রোমান্টিক হবেন। তবে নিজের মনের কথা আপনি প্রকাশ করতে সহজে পারবেন না, একটু দ্বিধাগ্রস্ত হবেন। মনের কথা খুলে না বলার জন্য আপনি অনেক সমস্যায় পড়ে যান প্রেম জীবনে, তাই প্রকাশ করে বলতে পারেন না। এটা অন্য কোনোভাবে বোঝাতে চান, কোনো উপহারের মাধ্যমে, অন্য কোনোভাবে সেটা প্রকাশ করার চেষ্টা আপনারা করেন, কিন্তু সরাসরি বলার যে সাহস সেইটা আপনারা পান না, বা সেটা লাজুক প্রকৃতির জায়গায় চলে যায়, বলতে পারেন না। এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু সেই সব মানুষরা দেখবেন অবশ্যই আপনারা মুখে কিছু বলার থেকে কাজে করে দেখাতে অত্যন্ত বেশি পারদর্শী মানুষ। এটা আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের নিজস্ব মতামত অত্যন্ত তীব্র করে রাখেন, নিজেরা যেটা বিশ্বাস করবেন তার বাইরে সাধারণত একদম বেরোতে চাইবেন না। ঠিক সেই কারণে অনেক সময় আপনাদের দাম্পত্য জীবনে দেখবেন প্রচুর সমস্যা তৈরি হয়ে যায়। নিজেদের নীতি, আদর্শ এগুলো থেকে আপনি কখনো সরতে চান না। যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আপনারা মিলিয়ে নেবেন, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের হয়েছে। তবে রাজনৈতিক ক্ষেত্র হোক বা অভিনেতা হোক, যারা অর্থনৈতিক নিয়ে চিন্তা করছেন, আপনাদের অর্থনৈতিক দিকটা যদি আমরা দেখি তাহলে বিশেষ করে রাজনীতিবিদ বা অভিনেতার ক্ষেত্রে আপনারা প্রচুর সফল আর প্রচুর এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে। আপনাদের মধ্যে নানামুখী প্রতিভা আছে, তাই টাকা পয়সা আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন দিক থেকে আসতে পারে। অনেক সময় সুখকে অর্থ দিয়ে বিচার করেন আপনারা, দারুণ সফল জীবন কাটাতে চান, কিন্তু সব সময় আপনারা অর্থের দিকে ঝুঁকে থাকেন। আপনাদের মনে ব্যাংক ব্যালেন্স একটা ফুলে ফেঁপে উঠবে এই ধরনের চিন্তা ভাবনা প্রত্যেকটা সময় কিন্তু থাকে। হাই লাইফস্টাইল পাওয়ার জন্য নিজের ক্ষমতার মধ্যে থেকে সব কিছু আপনারা সব সময় করতে প্রস্তুত থাকেন। তবে স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্য কিন্তু আপনাদের বলতে পারি মোটামুটি ভালো থাকলেও হজমের সমস্যা দেখবেন প্রায় লেগে থাকবে। এই ধরনের সমস্যা আপনারা প্রতিনিয়ত ভোগেন, তাই আপনাদের অবশ্যই খাওয়া দাওয়ার দিকে একটু নজর দিতে হবে। বাইরের ভাজাভুজি, বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। যতটা সম্ভব ঘরের তৈরি হালকা খাবার খাবেন, নিজেদের রাগের উপরে নিয়ন্ত্রণ রাখবেন এবং অতিরিক্ত রাগ আপনাদের স্বাস্থ্যে একটা নেগেটিভ প্রভাব কিন্তু সৃষ্টি করে দেয়, সেই দিকটাও কিন্তু আপনাদের অবশ্যই একটু মাথায় রাখতে হবে। যারা s দিয়ে নাম, যাদের s দিয়ে নাম, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের সব দিকে চোখ কান খোলা রাখার ক্ষমতা একটা আছে, প্রচুর জ্ঞান আছে, আর জ্ঞান দিয়ে আপনারা অনেক কিছু করতেও পারেন, বিচার বিবেচনা করতে পারেন। তো একটা জ্ঞানের ক্ষমতার মধ্যে দিয়ে আপনি জীবনকে পরিচালিত করতে পারেন। এই ধরনের পাঠ কিন্তু আপনাদের মধ্যে দেখা যায়। যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু, তারা যদি পারেন অবশ্যই আধ্যাত্মিকতার প্রতি যদি ঝুঁকতে পারেন, যদি বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র জপ করতে পারেন, দারুণ সুফল লাভ করবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আপনার নামের প্রথম অক্ষর কি আপনারা অবশ্যই কমেন্ট করুন। আপনাদের জন্য ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আসবে। যারা যারা কমেন্ট করবেন তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করবেন, তাদের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। দেখা হবে নেক্সট ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।